সিস্টেম ছিল। গুরুকুল সিস্টেম সেটি হচ্ছে, সেখানে হচ্ছে আচার্য সঙ্গে থেকেই তার জীবনযাপন, জীবনশৈলী দেখে একজন ছাত্র বা ছাত্রী সে উদ্বুদ্ধ হবে, সে শিখবে কি করে তার জীবনকে তৈরি করতে হবে। আজকের দিনে শিক্ষক, তাই আচার্যর যে শ্রদ্ধা ছিল, শিক্ষক সমাজের প্রতিও নিশ্চয়ই শ্রদ্ধা আছে, কিন্তু এক এক সময় যখন আমরা দেখি সেই শিক্ষককে তার অসম্মান করা হয়, সেই ঘটনাও দেখা যায়। তার কারণ কি? আগেকার দিনে যদি কেউ স্কুলে মার খেয়ে এসেছে, এসে বাড়িতে বলল, "আজকে আমাকে অমুক স্যার মেরেছেন", তাহলে তখন মা বাবার প্রথম প্রশ্ন ছিল, "তুই কি কি করেছিস?" প্রথম প্রশ্ন ছিল, "তুই কি করেছিস যে তোকে মেরেছেন?" আর আজকে শিক্ষক যদি বলেন, "বকবো কিন্তু", তাহলেই মা বাবারা চলে আসবেন, এসে জিজ্ঞেস করবেন, "না, আপনি বকতে তো পারেন, বকেননি? যদি বকেন তাতে আমার ছেলের মানসিক সন্তুলন কিন্তু বিঘ্নিত হবে।" রবীন্দ্রনাথের গান্ধারীর আবেদন আপনারা অবশ্যই পড়বেন নিশ্চয়ই। কি করে বাচ্চা মানুষ করতে হবে খুব সুন্দরভাবে বলা আছে যে, লালয়েৎ পঞ্চবর্ষাণি দশবর্ষাণি তাড়য়েৎ, প্রাপ্তে তু ষোড়শ বর্ষে পুত্রম মিত্রবৎ আচরয়েৎ। অর্থাৎ বাচ্চাকে প্রথম 5 বছর লালন পালন করতে পারেন, আহা বাবা সোনা মোনা অনেক কিছু।